আহ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, আজকেও কথা হবে কোনো শিখন কৌশল নিয়ে। আপনারা কি জানেন, এই যে আমাদের শিক্ষার্থীদেরকে যে আমরা আবাসিক জায়গায় রাখি, অর্থাৎ স্কুলে হোস্টেলে রাখি, এটি কোথা থেকে এসেছে? এটি কিন্তু আদি যুগের একটা প্রথা, সেটির নাম ছিল গুরুকুল প্রথা। ওই গুরুকুল প্রথা থেকেই এই সিস্টেমটা আজ অব্দি বয়ে এসেছে। এটা কিন্তু তৎকালের একটা শিক্ষা ব্যবস্থা ছিল। তবে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব তখনের গুরুকুল প্রথার শিক্ষকের ভূমিকা আর বর্তমানে শিক্ষকদের ভূমিকা নিয়ে। তখন এই যে গুরুকুল প্রথা, এটা একটা শিখন কৌশল ছিল। শিক্ষার্থীদেরকে মানুষের মতো মানুষ করার জন্য তারা গুরুর সাথে হোস্টেলে পাঠিয়ে দিত। তখন তখন যেহেতু লেখার বিষয়গুলো কম ছিল, সেজন্য ওই পড়াশোনার বৈশিষ্ট্য ছিল গুরু সরাসরি নির্দেশনা দিত শিক্ষার্থীদেরকে সাথে থেকে, এবং শাস্ত্রের অর্থ, তখন কিন্তু বই ছিল শাস্ত্র, তো শাস্ত্রের অর্থগুলো বলে দিত এবং শিক্ষক নিজে থেকে তাদের মধ্যে বিতর্ক তৈরি করত এবং তাদের ভিতরে যুক্তিশীল মানসিকতা তৈরি করত। এবং বর্তমানে যেটি হয় সেটি হচ্ছে, যা শিক্ষার্থীরা যারা দূর থেকে আসে তাদেরকে হোস্টেলে রাখা হয়, কিন্তু তাদের সাথে যিনি দায়িত্বে থাকেন উনি আসলে তাদের শৃঙ্খলা এবং খাবার দাবারের বিষয়টাই শুধু দেখেন। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এই যে গুরুকুল প্রথা ছিল, সেখানে শিক্ষার্থীদের চরিত্র গঠন হতো, তাদের মধ্যে শৃঙ্খলা বোধ তৈরি হতো এবং একটা আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হতো পরজগৎ এবং শিক্ষকের সাথে। আর সে কারণে আমরা বলে থাকি তৎকালে শিক্ষকদের যে মর্যাদা ছিল এখন তা নেই, কারণ এখন সেই গুরুকুল প্রথাও নেই, এখন যেন শিক্ষা একটা ব্যবসায়িক পন্থা মাত্র। তো আপনিও যারা শিক্ষার্থীদেরকে গুরুকুলে তথা হোস্টেলে রাখেন, তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করতে পারেন যেটা আপনার এবং শিক্ষক শিক্ষার্থীর মধ্যে একটা আধ্যাত্মিক শৃঙ্খলা এবং জীবনব্যাপী একটা সম্পর্ক তৈরি হতে পারে। তো আসুন না আমরা সেই মর্যাদাটুকু ফিরিয়ে আনি, যাতে করে শিক্ষাটা শুধু ব্যবসায়িক খাতে পরিচালিত না হয়ে এটি যেন জীবন দর্শন হয়ে ওঠে। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে শিক্ষা বিষয়ে, শিক্ষার শিখন কৌশল নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, বাই বাই।